আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমরা আছি ভোলা জেলা মঙ্গল শিকদার নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমরা আজ শুক্রবার চলে আসলাম। আপনাদের শেয়ারের কারণে আমাদেরকে ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। আপনারা যদি শেয়ার করেন, ভিডিওটা ভাইরাল করেন, সবাই যদি আমাদের ভিডিওটা দেখেন, তাহলে আমরা ভোলা জেলার অনেক কিছু দৃশ্য আপনাদের মাঝে দেখাবো। মেঘনা নদীর ইলিশ তারাই ধরে, তারা এখন জাল নিয়ে কাজ করতেছে, জালের প্রস্তুত করতেছে। তারা আবার নদীতে যাবে, আপনাদের জন্য ইলিশ মাছ ধরবে, আপনারা সেই ইলিশ খাবেন। অত্যন্ত সুস্বাদ হলো মেঘনা নদীর ইলিশ। যাকে যাকে নৌকা সারিবদ্ধভাবে নদীর পাড়ে আছে, যখন আবার মাছ ধরা শুরু হবে তারা তখন এই নৌকা নিয়ে নদীতে চলে যাবে। তারপরে নদীর পাড়ে বেড়ির কাজ চলতেছে, নতুন বেড়ি করতেছে। নদীর পাড়ে যাকে যাকে গরু ছাগল ঘাস খাইতেছে, কি সুন্দর দৃশ্য। সকালে জেলেরা মাছ ধরতে যায় নৌকা নিয়ে, বিকালে চলে আসে ইলিশ মাছ নদী থেকে ধরে নিয়ে। দেখেন দর্শক, কত সুন্দরভাবে নৌকাগুলো আসতেছে মাছ নিয়ে।
সোনালি বিকেল বেলা হাজারো মানুষ মেঘনা নদীর পাড়ে সেলফি করতে আসে। আমাদের মেঘনা নদীর যে ভিউ ছাড়লে নাকি ফর you, আমি দেখতে চাই এই ভিডিওটা ফর ইউতে যেন যায়।